নতুন রূপে এসে দীপা সোনা ও রূপাকে রুডির হাত থেকে বাঁচালো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। দেখা যায় সোনা সূর্যকে নিয়ে বোম্বাই শহরে চলে আসলে দীপা ও অবিনাশক বোম্বাই শহরে চলে আসে। বোম্বাই শহরে এসে সোনা দীপাকে দেখে ফেলে। এরপর সেখান থেকে পালিয়ে যেতে লাগলে দীপাও সোনাকে দেখে ফেলে। তখন দীপা সোনা পিছু নিতে থাকে। এরপর দেখা যায় রুডি সোনাকে অজ্ঞান করে নিয়ে চলে যায় সেখান থেকে। রুডি সোনাকে নিয়ে যে গাড়ি দিয়ে চলে যায় সেই গাড়ির পিছনে দীপাও যায়। রুডি সোনাকে নিয়ে একটি মহিলার কাছে বিক্রি করে দেয়। সেই মহিলাটি সোনাকে বলতে থাকে, তুমি যদি নিজে কাজ করতে না চাও তাহলে তুমি তোমার বাবাকে পাবে না। মহিলাকে সোনা অনেক কথা বলতে থাকে। এরপর দেখা যায় সেখানে দীপা চলে আসে। দীপা সেই মহিলাটির কাছে এসে রুডির খোঁজ পেয়ে যায়। এরপর দেখা যায় রূপাও বোম্বাই শহরে চলে আসে। আসার পর সোনার সাথে দেখা হলে তারা দুজনে পালিয়ে যেতে লাগলে গুন্ডারা যেতে দেয় না। তখন নতুন রূপে দীপা সোনা ও রূপাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।